টানা ৬ বছর বিরতির পর আবারও অভিনয় ফিরেছেন বলিউড অভিনেত্রী প্রীতি জিন্তা। লাহোর ১৯৪৭ ছবিতে দেখা যাবে তাকে। এর মধ্যেই শুটিংও সম্পন্ন। ইনস্টাগ্রামে একটি আবেগঘন পোস্ট শেয়ার করে এ তথ্য নিজেই জানিয়েছেন প্রীতি। আবারও অভিনয়ে ফিরতে পেরে বেশ আবেগপ্লুত দিল চাহতা হে অভিনেত্রী। ধন্যবাদ জানালেন আমির খান, সানি দেওলদের। পাশাপাশি জানালেন এটা তার ক্যারিয়ারের সবচেয়ে কঠিনতম সময়, কিন্তু কেন? ইনস্টাগ্রামে শেয়ার করা প্রীতি জিন্তার এই ভিডিও পোস্টে দেখা যাচ্ছে লাহোর ১৯৪৭ ছবির চিত্রনাট্যের ঝলক। তারপরই ফুটে উঠেছে শুটিং শেষ হওয়ার পর কেক কাটার মুহূর্ত। এদিন সিনেমাটির পরিচালক রাজকুমার সন্তোষীর সঙ্গে পোজ দিয়ে ছবি তুলতে দেখা যায় অভিনেত্রীকে। ছোট্ট সেই ভিডিওতে একটি ফুলের তোড়াও দেখা গেছে। ওই পোস্টে প্রীতি লেখেন, শেষ হলো লাহোর ১৯৪৭ ছবির শুটিং। আমি ছবির গোটা কাস্ট এবং ক্রুজের কাছে কৃতজ্ঞ এত দুর্দান্ত একটি অভিজ্ঞতা দেওয়ার জন্য। আমি আশা করব আপনাদের সবারই ছবিটি ভালো লাগবে, উপভোগ করবেন ঠিক যতটা আমরা ছবিটা বানাতে গিয়ে করেছি। এটি আমার করা সবচেয়ে কঠিনতম ছবি। প্রীতি আরও লেখেন, সবার কঠোর পরিশ্রমের জন্য একেবারেই ফুল মার্কস। রাজজি, আমির, সানি, শাবানাজি, সন্তোষ শিবান, রহমানকে আমার মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রসঙ্গত, সবশেষ ২০১৮ সালে প্রীতি জিন্তাকে দেখা গিয়েছিল ভাইয়াজি সুপারহিট সিনেমায়। এরপর থেকেই বিরতিতে ছিলেন অভিনেত্রী। ২০২১ সালে যমজ সন্তানের মা হয়েছেন প্রীতি। ছেলের নাম জয় জিন্তা গুড এনাফ, মেয়ে জিয়া জিন্তা গুড এনাফ। তারপর সন্তান সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন দিল সে খ্যাত এই অভিনেত্রী। এদিকে লাহোর ১৯৪৭ সিনেমায় প্রীতি জিন্তাকে দেখা যাবে সানি দেওলের বিপরীতে। এটি প্রযোজনা করছেন অভিনেতা আমির খান। গত বছর অক্টোবরে এসেছিল এই ছবির ঘোষণা। এতে সানি প্রীতি ছাড়াও অভিনয় করেছেন শাবানা আজমি, আলী ফজল, করণ দেওল সহ অনেকেই।